তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন আপনাদের মোবাইল ফোনে আসা বিরক্তিকর অ্যাড আপনারা কিভাবে বন্ধ করতে পারবেন খুবই সহজে। প্রমাণস্বরূপ আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, আমি যে কোনো অ্যাপ্লিকেশন ওপেন করি আগে অ্যাড আসতো, কিন্তু এই সেটিংগুলি করার পর কোনো অ্যাপ্লিকেশন ওপেন করার পর কোনো রকম অ্যাড কিন্তু আমি দেখতে পাই না। অ্যাড কিন্তু আমি পার্মানেন্টলি বন্ধ করে দিয়েছি। আপনারা জানেন রিয়েলমির ফোন আর শাওমির ফোনে কিন্তু প্রচুর বিরক্তিকর অ্যাড আসে। আপনারা যদি সেই বিরক্তিকর অ্যাড থেকে মুক্তি পেতে চান তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদেরকে না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আর এই ভিডিওটি দেখার পর হান্ড্রেড পারসেন্ট কাজ তো করবে, আপনাদের আর দ্বিতীয় অন্য কোনো ভিডিও দেখতে হবে না। ভিডিওটি সম্পূর্ণ আপনারা ওয়াচ করুন। আর ভিডিওতে পরবর্তী স্টেপে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো সর্বপ্রথম আপনাদেরকে যে সেটিংসটি দেখাবো সেই সেটিংসটি করার জন্য আপনাদের ফোনে যে সেটিং অপশনটি আছে সেই সেটিংসে আপনাদেরকে চলে আসতে হবে। আসার পর আপনারা এখানে সার্চ সেটিংয়ে আপনাকে চলে আসতে হবে। আসার পর এখানে আপনারা ডিএনএস সার্চ করবেন। যে বন্ধুরা ডিএনএস মানে প্রাইভেট ডিএনএস, তো আপনারা এখানে প্রাইভেট ডিএনএসে ক্লিক করবেন। তো আপনার ফোনে আপনি দেখতে পাবেন অটোমেটিক সেট থাকবে, অফ থাকবে না, অটোমেটিক থাকবে। আপনাকে private D N S provider host name এই অপশনটির ওপরে আপনারা ক্লিক করবেন। কাস্টম নেম লেখা থাকবে, কাস্টম নেমের উপরে ক্লিক করবেন। আর এখানে D N S dot AdGuard dot com এখানে যে লেখা রয়েছে আপনাদেরকে সেটি লিখতে হবে, এখানে টাইপ করতে হবে D N S dot AdGuard dot com লিখে আপনাদেরকে এখানে সেভ করে দিতে হবে। এই সেটিংসটি যদি আপনারা করতে পারেন আপনাদের মোবাইলে নাইনটি পারসেন্ট অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। আর এরপর যে সেটিংসটি আমি আপনাদেরকে দেখাবো, এই পরবর্তী সেটিংসটি করার জন্য আপনাদেরকে পুনরায় সেটিংস অপশনে চলে আসতে হবে। এখানে আসার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর আপনারা গুগল নামে একটি অপশন দেখতে পাবেন, সব ফোনেই পাবেন। তো গুগল অপশনে আপনারা ক্লিক করবেন। আসার পর এখানে আপনারা একটি জিমেল আইডি দেখতে পারবেন, উপরে লেখা থাকবে গুগল সার্ভিস। তো গুগল সার্ভিসের নিচে আপনারা রিকমেন্ডেড অল সার্ভিস, আপনারা চলে যাবেন অল সার্ভিসে। আসার পর এখানে অনেকগুলি অপশন আছে। তো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে আপনারা ads বলে একটি অপশন দেখতে পাবেন। তো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে অ্যাডসে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাবেন রিসেট অ্যাডভার্টাইজিং আইডি। তো এটির উপরে আপনারা ক্লিক করবেন, কনফার্ম করবেন, অ্যাডভার্টাইজিং আইডি রিসেট কিন্তু হয়ে যাবে। এবার আপনারা পাবেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, এটির উপরে আপনারা ক্লিক করবেন।
আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে এটিকে আপনার ডিলিট কেন করছি, তো আপনারা যদি এটিকে ডিলিট করেন তাহলে আপনাদের মোবাইলে কোনো রকম বিজ্ঞাপন আসবে না। আপনাদের একটি অ্যাডভার্টাইজিং আইডি তৈরি হয়ে যায়, যার মাধ্যমে গুগল আপনাদেরকে অ্যাড দেখায়, বিভিন্ন ধরনের অ্যাড দেখায়। তো এটি যদি আপনারা ডিলিট করে দেন আর কোনো রকম অ্যাড কিন্তু আসবে না। বন্ধুরা, অ্যাডভার্টাইজিং আইডিটি ডিলিট করা মাত্রই আপনাদের ফোনে কিন্তু আর কোনো রকম বিরক্তিকর অ্যাড আসবে না। ফার্স্ট স্টেপে আপনাদেরকে প্রাইভেট ডিএনএস সিলেক্ট করতে হবে, আর সেকেন্ড স্টেপে আপনাদেরকে অল সার্ভিসে গিয়ে গুগল অ্যাডসে গিয়ে আপনাদেরকে অ্যাডভার্টাইজিং আইডিটি কমপ্লিট ডিলিট করে দিতে হবে। আর এই দুটি কাজ যদি আপনারা করতে পারেন আপনাদের ফোনে আর কোনো রকম অ্যাড আপনারা দেখতে পারবেন না। তো এই ছিল আজকের এই ছোট্ট একটি ট্রিক। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।